রাস্তা পার হতে গিয়ে টোটোর ধাক্কায় মৃত্যু চার বছরের শিশুর। রবিবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপনের চকসাতিহার এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ওই শিশুর নাম অনুপ কিসকো, বাড়ি তপনের পারিলা এলাকায়। এদিন দুপুরে দিদা মাই টুডুর সাথে চকসাথিহারে এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল ছোট্ট শিশুটি। যেখানে গিয়ে ছোটাছুটি করবার সময় আচমকা দিদার নজরে এড়িয়ে দৌড়ে রাস্তা পার হতে গিয়ে বেপরোয়া টোটোর ধাক্কা খায়। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছে। North Bengal Times report.
রাস্তা দিয়ে দৌড় মা- পার হয়, দৌড়ে পার হয়, তখন টোটো লাগে যায়, টোটোর মধ্যে ঢুকে যায় নটার দিকে না, নটার দিকে।
সেখানে ওখানে মারা গেছে?
ওখানে ওখানেই মারা গেছে। একটু ছিল, আস্তে আস্তে রাস্তায় হলে
এ একটাই বাচ্চা না দুটো বাচ্চা ছিল ওটা কি দিদার বাড়ি ঘুরতে গিয়েছিল?
দুটো বাচ্চা, এটা ছোট। না, দিদার বাড়িতে তো থাকে ওরা।
আচ্ছা।
ওখান থেকে অন্য আত্মীয়র বাড়িতে গেছিল।
আচ্ছা আচ্ছা। কী নাম আপনার আপনার নাম কি?
শ্রাদ্ধ বাড়িতে গেছিল। আমার নাম সন্ধ্যা সরেন।